আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমরা কি কখনো রাসূল করিমকে স্বপ্নে দেখতে পারে? আজকের যুগের কোনো মুসলিমরা রাসূল করিমকে স্বপ্নে দেখতেই পারবে না, এটাই হচ্ছে সত্য কথা। যারা রাসূল করিমকে স্বপ্ন দেখার দাবি করবে তারা সবাই মূলত ভণ্ড। এবং রাসূল করিমকে দেখার জন্য প্রথম শর্ত হলো যারা তাকে সশরীরে দেখেছেন তারাই কেবল রাসূলকে স্বপ্নে দেখতে পারেন এবং স্বপ্নে তারা চিনতেও পারেন। ওনাকে স্বপ্নে দেখার জন্য জীবিত অবস্থায় দেখা প্রথমে শর্ত। যারা স্বপ্নের লাইনের লোক তারা ঠিক এই কথাটি বুঝবেন ভালো করে। এছাড়া অন্য কেউ যদি আজ দাবি করেন যে এই ওজিফা পাঠ করলে রাসূল স্বপ্নে আসে আর এই মালা জপলে রাসূল স্বপ্নে আসে, তো এই কাজ আমিও করে দেখেছি। আমার ছাত্র জীবনে যখন আমি দারুল উলুম ইমদাদিয়া 62 মেমানওয়াড়া রোড বোম্বে আমি পড়াশোনা করতাম, তখন আমি এই বিভিন্ন প্রকারের মানবরচিত দরুদ পড়ে রাসূলকে, আবু বকর সিদ্দিককে এবং ওমরে ফারুককে স্বপ্নে দেখেছি। কিন্তু আমি কি করে বুঝবো যে ইনি রাসূল, ইনি আবু বকর, ইনি ওসমান, ইনি আলী, ইনি ওমর? কোরআনের দৃষ্টিতে এটা ভণ্ডদের মতবাদ, কারণ যে যার কল্পনা করে সেই কল্পনা, সেই ইমেজ স্বপ্নে আসতেই পারে। তাই বলে একজন মানুষ রাসূলকে যখন সশরীরে জীবিত দেখেননি, সে তার মৃত্যুর পর যদি দাবি করে আমি রাসূলকে দেখেছি, সে নম্বর 1 ভণ্ড। আর ভণ্ডরা সবসময় কল্পনাকে প্রাধান্য দিয়ে যায়। আর কোরআনে যদি আমরা 49 নম্বর সূরা হুজুরাত এর আয়াত নম্বর 12-তে দেখি, এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা তোমাদের যে ধারণা এবং খেয়াল এগুলি তোমরা পরিত্যাজ্য করে চলো, কারণ এই খেয়াল অধিকাংশ খেয়ালই গুনাহ হয়ে থাকে। 10 নম্বর সূরা ইউনূসের 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফামাযা বা'দাল হাক্কি ইল্লা দলাল। সত্যের বিপরীত যতগুলি কথা সেগুলি ভ্রষ্টতা ছাড়া আর কিছুই নয়। ফামাযা বা'দাল হাক্কি ইল্লা দলাল ফাআন্না তুসরাফুন। কোথায় ঘুরে বেড়াচ্ছ তোমরা? 26 নম্বর সূরা আশ-শুআরা এর 221 থেকে নিয়ে 223 আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হাল উনাব্বিউকুম আলা মান তানাজ্জালু শায়াতিন, আমি কি তোমাদেরকে বলে দেব শয়তানেরা কোন লোকদের উপরে নাজিল হয়? তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসীম, যারা কাহিনী করে বেড়ায়, যারা গুনাহগার, পাপী, দুর্নীতিবাজ, তাদের উপরে শয়তানরা নাজিল হয়। ইউলকুনা সামা ওয়া আকসারুহুম কাযিবুন, যারা শোনা কথা প্রচার করে তাদের অধিকাংশরা মিথ্যুক হয়। তো পীর, ফকির, হুজুর কেবলা, বাবাজান এবং যারা এই ধর্মের নামে মিথ্যা আর মানবরচিত মতবাদ প্রচার করে বেড়ায়, তারাই প্রকৃতপক্ষে রাসূল কারীমের স্বপ্নে দেখার ব্যাপারে দাবি করে এবং তারা বিভিন্ন মন্ত্র বানানো, দরুদ, বিভিন্ন ধরনের দোয়া মানুষের মাঝে প্রচার করে যে এই ওজিফাগুলি পাঠ করলে বা অমুক পীরের মুরিদ হলে নবীকে স্বপ্নে দেখা যায়। তো যারা মূলত ইসলামের নামে যে ইতিহাস লেখা হয়েছে, এই ইতিহাস লেখকদের অধিকাংশরা ছিল ইহুদি এবং খ্রিস্টান। এরা সবাই কিছু সংখ্যক লোকদের ব্যাপারে লিখেছে যারা জাল হাদিস তৈরি করত, জাল হাদিসের ফ্যাক্টরি যাদের কাছে ছিল, Bukhara, Samarkand, Tashkent, Khartank, Khorasan, Mashhad, Tabriz, Baghdad, এইসব এলাকাতে ছিল, কুফা এবং বাসারা, মিথ্যা হাদিস তৈরি করার ফ্যাক্টরি ছিল। তো এই ফ্যাক্টরিতে মূলত যারা কাজ করতেন তাদের দাবি হলো যে আমরা যেসব হাদিসগুলি জমা করতাম সেগুলি আমরা কাশফের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে রাসূলের কাছ থেকে সেটা আমরা ঠিক করে নিতাম যে এটা আমার গ্রন্থের ভিতরে জায়গা দিব কিনা। এমনকি ইমাম কুদুরি সাহেব যখন কুদুরি গ্রন্থ লিখলেন তখন তিনি আল্লাহকে বললেন, এই লোকটি হাঁড়ি পাতিল তৈরি করত। ইনি বললেন যে আল্লাহ তুমি আমাকে স্বপ্নে দেখাও, আমি যেন জানতে পারি যে আমার গ্রন্থের ভিতরে কিছু ভুল থাকতেই পারে, যদি থাকে সেগুলো তুমি আমাকে ধরায় দিও এবং আমি যেন জানতে পারি, তাহলে আমি সেগুলি রিমুভ করে দেব। পরবর্তীতে এই স্বপ্নের কাহিনী নিয়ে মানুষেরা, ভণ্ডরা, যারা আল্লাহ তাআলার কোরআনের বিপরীত, যাদের উপরে শয়তান এবং ইবলিস সওয়ার হয়, এরাই কেবল এইসব প্রচার করে গেছেন। নোমান কাবলিওয়ালার ছেলে সাবিত সাহেব তার ব্যাপারে মানুষের ধারণা হলো তিনি আল্লাহকে স্বপ্নে দেখেছিলেন। কত ভণ্ডামি! কোরআনের আয়াত, আল্লাহ বলছেন যে মানুষেরা যারা কল্পনার অনুসরণ করছে এদেরকে বাদ দিয়ে দাও, কল্পনার পিছনে যেও না। সত্যের বিপরীত যারা তারা সবই পথভ্রষ্টতার মধ্যে রয়েছে। আর শয়তান নাজিল হয় তাদের উপরে যারা শোনা কথা প্রচার করে এবং যারা অনুমান করে, ধারণা করে, খেয়াল করে। তো আল্লাহকে স্বপ্নে দেখা, রাসূলকে স্বপ্নে দেখা, এগুলি ভণ্ডদের কাজ। ধর্মের নামে যারা ভণ্ড তাদেরই কাজ মূলত। মুসলিমরা এই ভণ্ডদের থেকে সবসময় জাতিকে সতর্ক করে, সমাজের লোকদেরকে সতর্ক করে। যারা রাসূল কারীমকে সশরীরে জীবদ্দশায় দেখেননি তারা কোনোদিন রাসূলকে স্বপ্নে দেখতে পারেন না। রাসূলের কোনো প্রতিচ্ছবি তো নেই। তো এগুলি সব ভণ্ডদের কাজ। কোথায় কোন ব্যক্তি রাসূলের কার্টুন তৈরি করছে, খেয়ালি কার্টুন তৈরি করছে, পুরা পৃথিবীর মুসলমান মিছিল মিটিং করে একেবারে শেষ। জজবা দেখাচ্ছে আমরা রাসূলের প্রেমিক। রাসূলের প্রেমিক হতে গেলে রাসূলের সাথে যদি প্রেম করার দাবি থাকে তাহলে রাসূল চিরকাল, তিনি বলে গেছেন 46 নম্বর সূরা আল আহকাফ এর 9 নম্বর আয়াতে, ইনাত্তাবিউল্লাহ মা ইউহা ইলাইয়া, আমি তো অনুসরণ করি যা আমার উপর ওহী করা হয়। এই কোরআনের অনুসারী ছিলেন চিরকাল রাসূল। রাসূল শিক্ষিত ছিলেন। আর কিছু সংখ্যক ভণ্ডরা অশিক্ষিত মানুষদেরকে নিয়ে এই মিছিল মিটিংয়ে লাগিয়ে দিয়েছেন এবং তাদের ঘর ছাড়া করে ছেড়ে দিচ্ছেন, রোড ব্লক করে দিচ্ছেন যেন মানুষেরা যাতায়াত না করতে পারে, হরতাল করাচ্ছেন। ফজলুল হক আমিনী সাহেব তো বাংলাদেশের রাস্তাগুলি বন্ধ করে দিয়েছিলেন একসময় হরতাল করে, খারিজি মাদ্রাসা ছাত্রদেরকে হাতে কোরআন শরীফ দিয়ে রোড ব্লক করে দিয়েছেন, রোডে বসে কোরআন পড়ছে। এটাও নাকি একটি ধর্ম। ইসলামের শিক্ষা এই সমস্ত কিছুই নেই। ইসলাম সিম্পল, এত সহজ যা মানুষের সামনে তুলে ধরলে মানুষেরা যারা তুলে ধরে তাদেরকে বলে এত সহজ তো মানা, মানে এত সহজ মানা যাবে না, কঠিন হতে হবে। আমার মনে আছে আমি এক সময় তুরস্কের ইস্তানবুল শহরে কোরআনের কথা বলছিলাম, সেখানে কবরের আযাব নেই এই ব্যাপারটি নিয়ে আমি কথা বলছি। একজন সেখানে বলে বসছেন যে না, কবরের আযাব হতে হবে, গাছ জোরে হতে হবে।
তো সব গাছ জোরে মানুষেরা করাচ্ছে, টু পাইস যারা ইনকাম করে যাচ্ছে, কমার্শিয়াল বক্তৃতা দানকারীদের পক্ষ থেকে এগুলি করানো হচ্ছে। আর এই ভণ্ডরাই কেবল মানুষকে ধোকা দেওয়ার জন্য বলছে রাসূলকে স্বপ্নে দেখা যায়। যে বাংলাদেশিরা জীবনে রাসূলকে দেখেননি, তার ব্যাপারে ধারণাও নেই, কল্পনায়ও আনা যাবে না, স্বপ্নে তাদেরকে আনানো হচ্ছে, কিছু মন্ত্র পাঠ করায়, কিছু ওজিফা পাঠ করায়। কত ভ্রান্ত মতবাদধারী এরা। কোরআনের ন্যূনতম জ্ঞান যদি থাকে তাহলে অন্তত এই কথাগুলি প্রচার করবে না।